ওই মাইক্রোফোন ধরে হালকা একটু চাপ দেন, মাইক্রোফোন তিনটেই ধরে হালকা একটু নিচে, বেশি না, তাহলে
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
স্যান্ডেল খোল, এই স্যান্ডেল খোল, জুতো খোল, জুতো খোল।
আজকের মাহফিলের
জুতো খুলে হাতে করে নিয়ে যা।
সম্মানিত দাওয়াতি মেহমান, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং মোহতারাম হাজরিন, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই সেই মালিকের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, যে মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহাসমুদ্র নিয়ামতের ভিতরে রাখছেন এবং আজকে একটি জান্নাতুল বাগিচা এসে কোরআন এবং হাদিস থেকে কিছু মূল্যবান কথা শোনা এবং বোঝার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই সেই মালিকের দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি পবিত্র কুরআনুল কারীম থেকে ক্ষুদ্রতম একটি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করছি, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে 30 নম্বর পারা 95 নম্বর সূরা সূরাতুত তিন আয়াত নাম্বার চতুর্থ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে অত্যন্ত সুন্দর গঠনভাবে সৃষ্টি করেছি। আজকে আমার মূল কথার বিষয়বস্তু, যে মালিক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার সেই মালিক কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গোটা বিশ্ব মুসলিম জাতিকে জানিয়ে দিয়েছেন, একদিন না একদিন মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি করল, দুনিয়াতে পাঠালেন, আবার দুনিয়াতে যখন মালিক ডাক দেবে তখনই চলে যাব। আসা এবং যাওয়ার মাঝখানে যে মালিক যে সময়টুকু আপনাকে আমাকে নির্ধারিত করে দুনিয়াতে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন এবং কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে 29 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠে ইরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্য, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে আহসানু আমালা, উত্তম কাজের অধিকারী।
তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য, এবং এই পরীক্ষার ফলাফল হচ্ছে দুইটা। একটি ফলাফল যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা উত্তম কাজের অধিকারী তাদেরকে দান করবেন, আরেকটা উপহার আল্লাহ তাআলা ওই সকল বান্দাকে দান করবেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে নাফরমানি করে। মুহতারাম হাজরিন, ছোট্ট একটি কথা বললে বুঝতে পারবেন, দুনিয়াতে যখন আমরা পরীক্ষা ফলাফল ভালো করার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য আমাদের ক্লাসের সিলেবাস অনুযায়ী আমরা পড়াশোনা করি, সিলেবাসে যেরকম ভাবে প্রশ্ন করা হয় ঠিক পরীক্ষার আগে সেরকম ভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করি। কারণ পরীক্ষায় ভালোভাবে পাশ করার জন্য এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করার জন্য। তদরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কোরআন এবং হাদিসকে আপনার আমার জীবনের সিলেবাস স্বরূপ পাঠিয়েছে। যতক্ষণ পর্যন্ত এই সিলেবাস কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে গঠন করতে পারবো না, নিজের জীবনকে পরিচালনা করতে পারবো না, আল্লাহি সেই মালিকের কসম আপনি আমি কখনো আখিরাতের পরীক্ষার ফলাফল পাশ করতে পারবো না। আল্লাহর বান্দা নবীর উম্মত, এই জীবন পেয়েছিলাম রবের ইবাদত করার জন্য, কিন্তু সময় চলে যাচ্ছে কিছু কাগজের টাকা কামানোর জন্য। না আছে কাপড়ের পকেট, না আছে কবর আলমারি। আর আশ্চর্য বিষয়টা যে মৃত্যু ফেরেশতারা কখনো টাকা এবং ঘুষ গ্রহণ করে না। মৃত্যু ফেরেশতারা টাকা এবং ঘুষ গ্রহণ করে না। তাহলে যে মালিক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য, আজকে গোটা বিশ্ব মুসলিম জাতির কাছে আমার একটি প্রশ্ন, যে মালিক দুনিয়াতে পাঠালেন ইবাদত করার জন্য, আপনি আমি একটু চিন্তা করি, 1 ঘন্টা না, 2 ঘন্টা না, 1 থেকে 2টা মিনিট রাতের ঘুমানোর আগে চিন্তা করি মালিকের জন্য সারাদিন 24 ঘন্টার ভিতরে আপনি আমি কতটুকু মালিকের দাসত্ব করলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 150 নম্বর সূরা সূরাতুল জারিয়াতের 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য কোটি কোটি মখলুক সৃষ্টি করছেন, তাদেরকে ইবাদত করার জন্য বলেন নাই, বলেন নাই, শুধুমাত্র মানুষ এবং জিনকে ইবাদত করার জন্য বলছেন। কি করার জন্য? ইবাদত করার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনি আমি মালিকের ইবাদত করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম বান্দা হইতে পারবো না। মুহতারাম হাজিরিন, ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। দুনিয়াতে যখন আমরা বাসার থেকে রওনা হই, যখন বাসার থেকে রওনা হই বাজারের দিকে যাই কিছু পণ্য ক্রয় করার জন্য, দুনিয়াতে চলার ক্ষেত্রে কিছু পণ্য ক্রয় করার জন্য যখন বাজারের উদ্দেশ্যে রওনা হয়, তখন আপনি আমি চিন্তা করি বাজারে গিয়ে কি কি ক্রয় করব, বাজারে গিয়ে কি কি পণ্য ক্রয় করব। আপনি আমার মনে মস্তিষ্ক ভিতরে আপনি আমি একটি লিপিবদ্ধ করে ফেলাই। যখন আপনি আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে পণ্য দেখলাম, পণ্য ক্রয় করলাম না, বাসার থেকে টাকা নিলাম, একটি প্যাকেট নিলাম, বাজারে গেলাম, পণ্য দেখলাম, চলে আসলাম। আপনার আমার উদ্দেশ্য কখনো পূর্ণ হবে না, উদ্দেশ্য কখনো পূর্ণ হবে না। তদরূপ দুনিয়াতে আসলাম, আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করলাম, দুনিয়াতে আসলাম, নিজের আল্লাহ তাআলার দেওয়া সময় আল্লাহ তাআলার ইবাদত করলাম না, অযথা সময় নষ্ট করলাম। ওই ব্যক্তির মতো যে ব্যক্তি বাজারে আসলো, পণ্য দেখলো, পণ্য ক্রয় করলো না, যেরকম ভাবে ওই ব্যক্তির আশা পূর্ণ হলো না, ঠিক তদরূপ আপনি আমি দুনিয়াতে আসলাম, সময় নষ্ট করলাম, ইবাদত করলাম না, আবার মালিক ডাক দিলে দুনিয়া থেকে চলে যাব। আপনার আমার উদ্দেশ্য কখনো পূর্ণ হবে না, হবে না, হবে না। উদ্দেশ্য পূর্ণ করার জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক যে কারণেই পাঠিয়েছেন, ঠিক সেই কারণটাই আপনার আমাকে জেনে বুঝে সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহর বান্দা নবীর উম্মত, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাইবার কোনো সিরিয়াল নাই। আপনি আমি একটা সিরিয়াল ধারাবাহিকতা ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু মৃত্যুর সময় কখনো সিরিয়াল আল্লাহ তাআলা করেন নাই। আপনি আমি দেখছি, আপনার আমার প্রতিবেশী, আপনার আমার এলাকার ভিতরে বাপ কাঁদে নাই ছেলের লাশ, ছেলে কাঁদে নাই বাপের লাশ। মা বেঁচে আছে, ছেলে মারা গিয়েছে, ছেলে বেঁচে আছে, তার নানি দাদি মারা গিয়েছে। কারণ আসার সিরিয়াল আছে, কিন্তু যাইবার সিরিয়াল নাই। মোহতারাম হাজিরিন, সে প্রথম কথায় ফিরে যায় যেটা বলছিলাম, মালিক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা যদি ভালোভাবে না দিতে পারি, পরীক্ষা যদি ভালোভাবে কোরআন এবং হাদিস অনুযায়ী যদি প্রশ্ন উত্তর অ্যান্সার না দিতে পারি, তাহলে আপনি আমি কখনো আল্লাহর প্রিয় বান্দা হইতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে 21 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠা একটু মাঝ বরাবর ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে আপনার আমার মৃত্যুর সময় কি কারো জানা আছে? কারো জানা নাই।
একটি ছেলে এক বৃদ্ধ ব্যক্তির কাছে প্রশ্ন করেছিল যে ইবাদত করার জন্য সব থেকে উত্তম সময় কোনটি? তখন ওই বৃদ্ধ লোকটি বলেছিল, তোমার মৃত্যুর আগের দিন। তখন ওই প্রশ্নকারী হতভম্ব জিজ্ঞাসা করেছিল, মৃত্যুর সময় তো কারো জানা নাই। তখন ওই বৃদ্ধ লোকটি বলেছিল, তাহলে তোমার জীবনে প্রতিটা দিনকে তুমি মৃত্যুর আগের দিন মনে করো। আল্লাহর বান্দার বিনম্র, আপনাকে আমাকে জীবনের প্রতিটা দিনকে মৃত্যুর আগের দিন মনে করতে হবে, কারণ মৃত্যুর সময় আপনি আমি জানি না। মোহতারাম হাজিরিন, এই দুনিয়াতে আসছিলাম মালিকের ইবাদত করার জন্য, সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি আমি অযথা সময় নষ্ট করতেছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটুকু কথা বললাম, দুনিয়াতে যেন আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক বান্দা হয়ে যেন কবরে যাইতে পারি, সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষিপ্ত। আজকের মাহফিলে অনেক বড় বড় আলেম বয়ান পেশ করবেন, সকলে আমার উস্তাদের সমতুল্য। বিশেষ করে আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা আমার উস্তাদ, আমরা যারা বিভিন্ন স্থানে সময় নষ্ট করতেছি, আজকে জান্নাতুল বাগিচা এসে জান্নাতে যাওয়ার একটি পথ, একটি ওসিলা বের করার জন্য যে সুযোগ হয়েছে, আমরা এই সুযোগটা কাজে ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা যারা আশেপাশে ঘোরাফেরা করতেছি, দোকানপাটে যারা আছে, আমরা সকলে প্যান্ডেলের মধ্যে চলে আসি। আমাদের মুফতি সাহেব হুজুর এখনই আলোচনা শুরু করবেন, আমরা সবাই তাড়াতাড়ি চলে আসি। আশেপাশে ঘোরাফেরা না করে আমরা সকলে চলে আসি।